আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলেই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। পড়েন না, একটু জোরে জোরে পড়েন না, দুরূদ ইব্রাহিম পারেন তো সবাই।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু মহব্বতে জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। বসিয়া নিরালা হইয়া উতালা, বসিয়া নিরালা হইয়া উতালা, দমে দমে জপরে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ সকাল বেলা, সুবহানাল্লাহ বিকাল বেলা, সুবহানাল্লাহ সকাল বেলা, সুবহানাল্লাহ বিকাল বেলা, সুবহানাল্লাহ ফুলের মালা, সুবহানাল্লাহ গলার মালা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। উপস্থিত সচেতন নাগরিক ফোরাম জামালপুর এর উদ্যোগে তিন দিন ব্যাপী আলোচনা ও তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সেরতাজ হযরতে ওলামা ইকরাম, মুরব্বিয়ানে ইজম, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আমরা সকলেই সে মালিকের দরবারে একবার শুকরিয়া জ্ঞাপন করব যে মালিক আমাকে আপনাকে আরামের ঘুমকে হারাম করে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করলেন। সকলেই অন্তরের গভীর থেকে আওয়াজকে উঁচু করে ইখলাস ভরা নিয়তে শুকরিয়া জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। এই জান্নাতের বাগানে আমাদেরকে যে মালিক এনেছেন, একবার জোরে বলা যাবে কি তিনি কে? আল্লাহ। সবকিছু করেন যিনি, আমাদের হায়াতের মালিক, রিজিকের মালিক, ইজ্জত বেইজ্জতের মালিক তিনি কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করার দ্বারা ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিয়ামত পাওয়ার পর যদি কোনো ব্যক্তি শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেন। আসমান এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গা পরিমাণ মর্যাদা আল্লাহ তার বৃদ্ধি করে দেন। হ্যাঁ? তো আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গা পরিমাণ নেকি দ্বারা আল্লাহ তার জন্য ভরপুর করে দেন। এগুলো আলহামদুলিল্লাহ বলার উপকার, ফজিলত। তো আলহামদুলিল্লাহ বললে তো ক্ষতি নাই, কি বলেন, ক্ষতি আছে? এখানে যারাই বসবেন, আলোচনা করবেন, আমাদেরকে কোরআন ও হাদিস থেকে সঠিক দিক নির্দেশনা দিবেন। মাঝে মধ্যে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে তাদেরকে উৎসাহ দেব ইনশাআল্লাহ। পারবেন তো? সকলেই পারবেন।
আমাকে বলা হয়েছে অনেক মা বোনেরা আলোচনা শুনে, অনেক মহিলারা আলোচনা শুনে, হুজুর মহিলাদের সম্পর্কে কিছু বলবেন। মাগরিবের পর বলা হয়েছে। আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আন-নূর আয়াত নাম্বার তিরিশ। আমি চেষ্টা করব অল্প কিছুক্ষণ আয়াতকে সামনে নিয়ে মা বোনদের উদ্দেশ্যে এবং আপনাদের উদ্দেশ্যে আমলের নিয়তে কিছু কথা বলার, আল্লাহ যদি তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সূরা আন-নূরের তিরিশ নাম্বার আয়াতে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী, আপনি আপনার মুমিন বান্দাদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে নত করে রাখে, তারা যেন তাদের দৃষ্টি নত করে রাখে। তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বললেন পুরুষদের দৃষ্টিকে নত করে রাখতে, ওয়ায়াহফাজু ফুরুজাহুম, এবং তাদের গোপন অঙ্গকে যেন তারা হেফাজত করে। ঘোষণা করলেন কে? আরেকটু জোরে কোন। আমরা শুধু পর্দার আলোচনা শুনি মা বোনদের জন্য। আল্লাহ মা বোনদের আগে পর্দা করার জন্য আদেশ করলেন পুরুষ বাবাজিদেরকে, পুরুষ যুবকদেরকে। আলোচনা করা হয় না। পর্দার আয়াত, পর্দার কথা জেহেনে আসলেই বুঝি পর্দা বুঝি নারীর জন্য। না বাবা, পর্দা শুধু নারীর জন্য না। পর্দা প্রথমে করবে পুরুষরা, দ্বিতীয় নাম্বারে যারা পরে পর্দা করবে তারা হলেন নারী জাতি। প্রথমে যাকে আল্লাহ পর্দা করার আদেশ দিলেন তারা কারা? একটু জোরে কোন, পুরুষ। পুরুষদেরকে আল্লাহ তিরিশ নাম্বার আয়াতে বললেন, এ দুনিয়ার মুমিন, তোমরা তোমাদের দৃষ্টিকে নত রাখবা, তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবা। আল্লাহ পুরুষদেরকে আদেশ করলেন কয়টা তোমাদের জন্য মঙ্গলজনক, যদি তোমরা বুঝো।
আল্লাহ পরের আয়াতে বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। পুরুষরা পর্দা করার পর আল্লাহ বললেন, হে নবী, আপনি আপনার মুমিনা বান্দিদেরকে, মুমিনা উম্মতদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে নত করে রাখে, তাদের লজ্জাস্থানকে যেন হেফাজত করে, তাদের সৌন্দর্য যেন মাহরাম গায়রে মাহরাম পুরুষের সামনে প্রকাশ না করে। তো পর্দা পুরুষের জন্য আগে নাকি মহিলার আগে? কার জন্য আগে? আগে পুরুষের জন্য, এরপর মহিলা। আজকে দুনিয়ার মধ্যে দেখবেন যত ফাসাদ, ফিতনা, যত অপকর্ম দেশের আনাচে কানাচে চিপাই গলিতে গলিতে একমাত্র পর্দার বিধান না থাকার কারণে। কথা কোন, আমাদের দেশে পর্দার বিধান না থাকার কারণে দেশের আনাচে কানাচে অলিতে গলিতে আমাদের মা বোনরা দর্শিতা হচ্ছে। কথা কোন ঠিক কিনা? এই পর্দার বিধান যদি রাষ্ট্রীয়ভাবে থাকতো তাহলে আমাদের মেয়েরা, আমাদের বোনেরা দর্শিতা হতেন না। আরে পর্দার বিধান রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে কে? যে নাকি পতিতালয়কে লাইসেন্স দেয় তিনি। কথা কন, এই সমাজের যুবকদেরকে নষ্ট করার জন্যে নষ্ট সরকার পতিতালয়কে লাইসেন্স দিয়ে যুবকদেরকে জাহান্নামের দিকে ধাবিত করছে। হুম, বিশ্বাস হয় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যদি ইসলামের গণ্ডির ভিতরে থাকতে চান, ইসলামের প্রত্যেকটা বিধান আপনাকে স্বীকার করতে হবে। হ্যাঁ, এটা ইসলাম। আপনি আমল করতে পারেন আর না পারেন সেটা ভিন্ন কথা, কিন্তু স্বীকার করতে হবে এটা ইসলাম।